হয়ে গেছে, যান নাই কেন আবার বিআরটি অফিসে? ডেট ফেল হয়ে গেছে। আপনি আপনার ক্যামেরা চলতেছে
না, ক্যামেরা
কি করলো?
সমস্যা নেই।
ইয়ে 30/4 পার হয়ে গেছে, যান নাই কেন আবার বিআরটি অফিসে? ড্রাইভিংটা দেখেন,
এই যে
এটা পার হয়ে গেছে, দেখছেন?
কোনটা?
ডেট পার
ও, এটা বাড়ায় নিয়ে আসতে হবে আর কি।
30/4।
ওনারা বললো এটা থাকলে সমস্যা হবে না।
এটা হলো ট্যাক্স টোকেন বলে, এটা হলো ইংলিশে বলে ট্যাক্স টোকেন, বাংলায় বলে কর পরিশোধ।
ও আচ্ছা আচ্ছা।
এই যে কাগজটা দেখেন, এখানে লেখা আছে আলাদা ট্যাক্স টোকেন, ইংলিশে বলে ট্যাক্স টোকেন, বাংলায় বলে কর। ডেট যেটা হলো 27/2, দেখেন এখানে 27/2/2034, কিন্তু মূল কাগজ লেখা আছে না registration acknowledgement slip, smart card না আসা পর্যন্ত এটাই গাড়ির মূল কাগজ।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটা আপনাকে ডেট বাড়ায় নিতে হবে। এই স্যারের কাছে যান, স্যারের কাছে বলে আসেন, যাবো করে নেবো, অসুবিধা নেই।
বুঝলাম।
বলছেন যে আমি করে নেবো, কয়েকদিন আছে আমি দিতে পারি, সকাল যেতে কাগজ তুলে দিতে পারবো। হ্যাঁ, আপনারাই প্রয়োজনে নিয়ে যান, অসুবিধা নেই। নিয়ে দেখান যে উনি ঠেকাইছে, ডেট ফেল হয়ে গেছে, আপনি নেক্সট করে নেবেন দরকার হয়। ওই যে বসা আছে।
বুধাই না? হ্যাঁ, দাঁড়ানো ভুলে গেল নাকি? দাঁড়ানো ভুলে গেল নাকি? মামলা পড়বে, এর তো মামলা দেওয়ার কথা না। চল যাবো এখান থেকে ঘুরে ফিরে নাকি? এখান থেকে ঘুরে ফিরে চলে যাবো।
যে এইটার একটা ডেট ইয়ে হয়ে গেছে কিছুদিন।
আপনার ক্যামেরা চলতেছে?
না, ক্যামেরা অফ।
ওই যে চালু আছে তো। হ্যাঁ হ্যাঁ,
চালু আছে। এইটা আঙ্কেল আমার অফ হয়ে গেছে, আমাদের সাকসেস ছেড়ে দিছে শেষমেশ। এটা ভাড়ায় নিয়ে আসতে হবে।
ঠিক করে নেবেন, যে গেলে পরেই আপনার ডেট বাড়াই দেবেন।
এটা তো ফ্রি ফ্রি না, এর জন্য তার টাকা নিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে স্মার্ট কার্ড না দেওয়া পর্যন্ত গাড়ির কাগজ ওইটাই, তাহলে আপনাকে টাকা নেবে কেন? অফিসে গেলে যে আপনি স্মার্ট কার্ড দেন না, আমার কাগজের মেয়াদ বাড়াই দেন,
না, আমার খেয়াল নেই যে আপনি ধরলেন, ধরে দেখে বললেন তাই।
তো 2 দিন না হলে তো বেশি দিন হলে অ্যাকশানে যেত, এখন অল্প দিন, এই জন্য আপনাকে এটা আপনি গেলে পারেই দেখা গেলো 24 সালের ডিসেম্বর পর্যন্ত বাড়াই দিল, তাহলে আপনি 24 সালের এক বছর তো সময় পেলেন, তার ভিতর তো কাগজ আসলে আপনি নিয়ে নেবেন আপনারটা।
আচ্ছা, thank you.